চীনের বেইজিংয়ের একটি মিউজিয়ামে পরিবেশিত এক ব্যতিক্রমী কফি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি করেছে। কফিটির বিশেষজ্ঞ হলো এর উপরে ছিটানো হয় গুঁড়া করা তেলাপোকা আর কফির ভেতরে মেশানো থাকে শুকনো হলুদ মিলওয়ার্ম। এই অদ্ভুত সংমিশ্রণের কারণেই রোজ কফি দ্রুতই দর্শনার্থীদের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। চীনা গণমাধ্যম জানায়, এই কফির দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ ইউয়ান, মানে প্রায় ছয় ডলার। এটি একটি কীটপতঙ্গ বিষয়ক মিউজিয়ামের কফি কর্নারে বিক্রি হয়। প্রতিবেদনে মিউজিয়ামের নাম উল্লেখ করা হয়নি। মিউজিয়ামের এক কর্মী জানান, পানীয়টি প্রথম চালু হয় জুনের শেষের দিকে, তবে অনলাইনে এটি জনপ্রিয়তা পায় সাম্প্রতিক সময়ে। তার ভাষায়, মিউজিয়ামের থিম যেহেতু পোকামাকড় নিয়ে, তাই দর্শনার্থীদের আকৃষ্ট করতে বিশেষ ধরনের একটি পানীয় চালুর পরিকল্পনাই ছিল মূল উদ্দেশ্য। চীনা ঐতিহ্যবাহী চিকিৎসাশাস্ত্রে বিশ্বাস করা হয় তেলাপোকার পাউডার রক্ত প্রবাহ উন্নত করতে সহায়ক এবং প্রোটিন সমৃদ্ধ মিলওয়ার্ম রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। এসব ধারণা থেকেই কফিটি নতুনভাবে পরিবেশনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা জানান।